নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা সকলের জন্য রইল। শুরু করবো রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 2024 সাল কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। মীন রাশির 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রির মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে ধরে নেওয়া হয় আপনি রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা। আপনার নিখুঁত অঙ্গ থাকে, মায়াময় আচরণ থাকে, গভীর জ্ঞান, ধনী এবং অন্যের সম্পত্তিতে লোভ আপনি দেখান না। আপনি এক পথ প্রদর্শক ব্যক্তি হয়ে থাকেন, পথ নির্দেশ আপনি পান, সুরক্ষিত রাখার নিজেকে চেষ্টা করেন বটে। মার্কারি অর্থাৎ বুধ হচ্ছে এই নক্ষত্রের লর্ড। আমি খুব ভালো একটা নক্ষত্র বলতে গেলে যা দেখা যায়। এই নক্ষত্রের সিম্বলটা ড্রামের মতো হয়ে থাকে, যে আমরা ড্রাম বাজাই সামনের দিকে যে অংশটা দেখা যায় সেই ধরনের দেখা যায়। আর এটা সময়কে নিরীক্ষণ করে, সময়কে ধরে থাকার চেষ্টা করে এবং সময়কে দেখাবার চেষ্টা করে, সময় সম্পর্কে সচেতনতার ব্যাপারটাকে ইন্ডিকেট করে। বিষ্ণুদেবকে অবশ্যই স্মরণ করতে হবে আপনাদের। ব্রাউন কালারটা অত্যন্ত শুভ হয়ে থাকে আপনাদের। আর আপনারা আবারও বলছি, আপনাদের পান্না হচ্ছে খুব ভালো স্টোন হয়ে থাকে। 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো। ডি এবং সি দিয়ে যদি আপনাদের নাম শুরু হয়ে থাকে তাহলে আপনি অত্যন্ত ভালো নামই হতে যাচ্ছেন, নাম হবেই হবে আপনার ক্ষেত্রে, ভালো হবেন, সমাজে গণ্যমান্য ব্যক্তিতে পরিণত হবেন। আপনার মধ্যে আন্তরিকতা থাকে, নিয়মতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্যে আপনার যা সম্ভব যাওয়ার ইচ্ছা থাকে খুব। নিয়মকে ভঙ্গ করলে আপনি রেগে যান, তবে কাউকে খুব সহজে বিশ্বাস করেন না, খুব উচ্চবিলাসী হয়ে থাকেন, সামান্য বিপদে আপনি হতাশগ্রস্ত হয়ে পড়েন, এইটা একটা ব্যাপার। আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। অনেক কাজ হবে যেগুলো আপনার পছন্দের নাও হতে পারে, কিন্তু তার মানে বিদ্রোহ ঘোষণা করতে যাবেন না। আধ্যাত্মিকতা আপনার ক্ষেত্রে সব থেকে বড় চরম ভালো। ঈশ্বরের উপাসনা করা। আপনার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে কুসংস্কারের ব্যাপারগুলো থাকবে, হয়তো ধর্মীয় রীতি আচরণ পালন করবেন এবং কুসংস্কারের বিশ্বাসী হয়ে পড়বেন, সেইখান থেকে বেরোতে হবে ভাই। Astrology কুসংস্কার নয় কিন্তু অ্যাকচুয়ালি মাথায় রাখবেন। কুসংস্কার হলো যে সেইগুলো যেগুলো আপনার জীবনকে আপার লেভেলে নিয়ে যেতে পারবে না, সেগুলোই হচ্ছে আপনার কুসংস্কার। মানসিক শান্তি পান, অলসতাকে ত্যাগ করতে হবে, সময়টাকে ধরে কাজ করতে হবে ভাই। এই সময়টাই হচ্ছে আপনার ক্ষেত্রে সব থেকে বড় সমস্যাদায়ক। সময়কে গতিশীলতার মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, মাথায় রাখবেন। লর্ড বিষ্ণুকে স্মরণ করবেন, রামজিকে স্মরণ করবেন, ভালো হবে।
এই বছরে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর মাসগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জানুয়ারি, মার্চ, জুলাই এবং ডিসেম্বর মাসগুলো অত্যন্ত ভালো, কিন্তু সামান্য কিছু সমস্যার মধ্যে দিয়ে যাবেন। এপ্রিল, মে, আগস্ট এবং অক্টোবর মাসগুলো আপনাদের ক্ষেত্রে মোটেই ভালো নয়, একটু সতর্কতার দরকার আছে, সময় সম্পর্কে সচেতনতার দরকার আছে। এই সময়গুলো অত্যন্ত বাজে সময় আপনাদের ক্ষেত্রে। এই বছরতে রেবতী নক্ষত্রের বন্ধুদের প্রথম চরণে বা পদে যারা জন্মগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে আপনাদের যারা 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 অনেকদিন ধরে কর্ম করছেন তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের আশা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে যেরকম, তেমনি এমন লোকের সান্নিধ্য পাবেন যারা আপনাকে দুঃখ দিয়ে চলে যাবে, তাই চোখ কান খোলা রাখতে হবে আপনাদের। রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, পরিবারের সদস্যদের জন্য প্রয়োজনের আপনি হয়তো কাজে লাগতে পারবেন না, তার ফলে আপনার হতাশগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তা আছে আপনাকে, কিন্তু আপনি সেখানে উপস্থিতই থাকতে পারবেন না। এবং আপনার কথায় যারা ভুল ব্যাখ্যা করে দেবে সেটা থেকে আপনি আর বেরোতে পারবেন না, তাই খেয়াল রাখতে হবে আগে থেকে। ময়ূর নক্ষত্রের তৃতীয় চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এবছরে সততা, সাহস, কঠোর পরিশ্রম এগুলো করার দরকার আছে এবং সম্মানিত হতে যাচ্ছেন, পুরস্কৃত হতে যাচ্ছেন এবছরে এবং নতুন সুযোগ আসবে, সেটা আপনাকে সন্তুষ্টি করবে এবং খুশির বাতাবরণ তৈরি করবে। রেবতী নক্ষত্রের চতুর্থ চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, জীবনসঙ্গীর সহায়তায় আর্থিক অসুবিধাগুলো কাটিয়ে আপনি নিজের পায়ে দাঁড়াতে চলেছেন। কাজের অংশ হিসাবে পরিবার থেকে দূরে থাকতে হতে পারে হয়তো, কিন্তু আপনি আখেরে লাভবান হবেন। এই বছরেতে আর্থিক ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আপনার উত্থান এবং পতন দুটোই দেখা দিতে পারে, অবাঞ্ছিত ব্যয় হতে পারে, সেটাকে হ্রাস করতে হবে। আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে হবে। পুরানো মামলা মকদ্দমা থাকলে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি পুরানো বাড়ি ভেঙে নতুন বাড়ি নির্মাণ করতে পারবেন, সেদিকটা ভালো। আর্থিক অনিয়মের ফলে জরিমানা কিন্তু হতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। জুয়া, ফাটকা, লটারি ইত্যাদিতে ইনভেস্ট করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ আপনার ক্ষেত্রে প্রাপ্তির সুযোগ থাকছে, কিন্তু আমি বলবো ঋণটা না নিলেই হয়তো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হ্যাঁ, আবার কোনো কেলেঙ্কারি, আর্থিক কেলেঙ্কারির মধ্যে আপনার জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
বছরে দেখুন, এই বছরে বিনিয়োগের ক্ষেত্রে থেকে কিন্তু খুব একটা ভালো ফল পাবেন না, তাই অসন্তোষের বাতাবরণ থাকবে। তাই প্রথম থেকেই যখন জেনে যাচ্ছে ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকার চেষ্টা করুন। হিউজ ইনভেস্টমেন্ট যারা আছেন, লটারি, ফাটকা এই সমস্ত ক্ষেত্র থেকে, লটারি ক্ষেত্র থেকে প্রাপ্তি হবে না, স্টক এক্সচেঞ্জ থেকে বা বিনিয়োগ থেকে ওই সমস্ত ক্ষেত্রে স্টকের ক্ষেত্রে থেকে কিছুটা প্রাপ্তির সুযোগ থাকবে, কিন্তু লটারি ক্ষেত্র থেকে পাবেন না। মন্দির নির্মাণের জন্য কিছুটা হয়তো আপনার অর্থ ব্যয় হতে পারে, হয়তো ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন বা দান ধান করতে যাচ্ছেন মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে ভালো হবে, ঈশ্বরের আশীর্বাদ পাবেন। কর্মক্ষেত্রে যা দেখা যাচ্ছে আপনাদের ইতিবাচক পরিবর্তন এবছর দেখা যেতে পারে। নতুন চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে অত্যন্ত ভালো এই বছরটা। যারা পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তির জন্য এগিয়ে যান, ভালো হবে। নতুন সরকারি নিয়মের কারণে ব্যবসার ক্ষেত্রে কিছু কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, মধ্যে ব্যবসার জীবনের ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হবেন। তবে নতুন ব্যবসার ক্ষেত্রে আপনি যতটুকু আপনি প্রোগ্রেস চাইছিলেন ততটা হয়তো হবে না, তারপরে আপনার যে খুশির বাতাবরণ থাকার কথা সেটা হয়তো হবে না, কিন্তু প্রোগ্রেস আছে আপনাদের। যারা সরকারি চাকরিতে যোগ দিতে চান এবছরটা আপনারা ভাগ্যবান হতে যাচ্ছেন, উঠে পড়ে লাগুন, আধা জল খেয়ে চাকরি প্রাপ্তির সুযোগ থাকবে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা সতর্কতার সঙ্গে এগোবেন। আর যারা বিদেশে যেতে চাইছেন অভিবাসন দপ্তরে আপনার কিছু কাগজপত্রের গণ্ডগোলের জন্য আটকে যাওয়ার সম্ভাবনা আছে প্রোগ্রেসটা, তাই সতর্কতার দরকার আছে। জমা দেওয়ার ক্ষেত্রে ডকুমেন্ট সতর্কতার সঙ্গে দেওয়ার চেষ্টা করুন। আর কর্মজীবনের ক্ষেত্রে প্রেম প্রেম খেলা খেলতে যাবেন না, তাতে আপনি বড় বিপত্তির শিকার হয়ে যাবেন, চাকরি চলে যেতে পারে, খেয়াল রাখবেন। অফিসের গুরুত্বপূর্ণ তথ্য বা পাসওয়ার্ড কাউকে শেয়ার করতে যাবেন না, তাতে আপনার বড় ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, কেলেঙ্কারিতে জড়িয়ে যাবেন এবং আপনার চাকরি চলে যেতে পারে, মাথায় রাখবেন। এই বছরেতে প্রেম, প্রীতি, ভালোবাসা, রোমান্স এবং বৈবাহিক ও পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে অবাঞ্ছিত চিন্তা ভাবনার জন্য খারাপ কাজগুলো আপনার ক্ষেত্রে যেগুলো করেছিলেন সেগুলো রিভিল হতে পারে, আপনার সামনে আসতে পারে। তো আমি বলবো কি, আপনি ঈশ্বরের সাধনার মধ্যে থাকুন, তাতে পুরানো যা কিছু হয়েছে, যেগুলো ভুল আপনি করে ফেলেছিলেন সেইগুলো থেকে বেরিয়ে এসে আপনি দেখবেন আধ্যাত্মিকতার মধ্যে নিজের মনটাকে ফ্রেশ করে এগিয়ে যেতে পারবেন। আপনি এমন ব্যক্তিদের সম্মান করবেন, উৎসাহিত করবেন যারা আপনাকে সাহায্য কিন্তু করেনি, কিন্তু আপনি যে এই যে করছেন, সম্মান করছেন এবং উৎসাহিত করছেন, সেক্ষেত্রে আপনি বেনিফিট পাবেন। প্রেম রোমান্সের ক্ষেত্রে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা আছে। আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হতে যাচ্ছে, প্রচেষ্টা সফল হবে, বিবাহের দিকে এগোতে পারেন, ভালো হবে। বৈবাহের সিদ্ধান্ত ভালো হতে যাচ্ছে, একে অপরের মতামতকে উপেক্ষা করবেন না, তাতে প্রবলেম হতে পারে।
সম্মতি নিয়ে তারপরে এগোবার চেষ্টা করুন। যে সমস্ত বন্ধুরা বিবাহ করতে চাইছেন পুনরায় ডিভোর্সি বন্ধু, তাদের ক্ষেত্রে দুর্দান্ত নয় বছরটা, সমস্যা সংকুলতার মধ্যে যেতে হবে, তাই এবছরের বিবাহ আপনাদের হওয়া না হওয়াটাই ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আকস্মিক সমস্যা আসতে পারে এবং বিপত্তির মুখোমুখি হতে পারেন। রাগ, অযাচিত মন্তব্য এবং স্বল্প মেজাজ আপনাদের ক্ষেত্রে বড় ধরনের মহাভঙ্গ করে দিতে পারে এবং ডিভোর্সের দিকে পর্যন্ত চলে যেতে পারে, খেয়াল রাখতে হবে। কিছু দাম্পত্যের ক্ষেত্রে আলাদা থাকার সিদ্ধান্ত নিতে হতে পারে, একটু অ্যাডজাস্টমেন্ট ভাই দরকার আছে, নাহলে বড় ধরনের বিপত্তির শিকার হয়ে যেতে পারেন। একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে, একদম সম্পর্কের অবনতি ঘটে যেতে পারে ভাই, খেয়াল রাখতে হবে একটু। আইন আদালত পর্যন্ত যাতে না হয়ে যায় খেয়াল রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন এবছরে। আপনার সময়টাকে ঠিকমতো কাজে লাগাবার চেষ্টা করুন ভাই। দেখুন, আপনার হাতের সামনে বড় বড় সুযোগ আসছে, সেই সুযোগটাকে ধরার জন্য আপনাকে কঠিন কঠোর পরিশ্রমের মাধ্যমে সাকসেস হতে হবে। এই শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, আপার শিক্ষার ক্ষেত্রে, ওই রিসার্চের ক্ষেত্রে বা বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে আপনাকে খুব বেশি পরিমাণে পরিশ্রম করে নিজের পছন্দের সাবজেক্টটাকে ঠিকমতো তৈরি করে নিয়ে এগোবার চেষ্টা করুন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে। নতুন কোনো বড় ইনস্টিটিউটে, ইন্টারন্যাশনাল কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছিলেন, আপনার কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা থাকবে তখনই যদি আপনি আপনার গোড়াটাকে ঠিক রাখেন, অর্থাৎ আপনার শিক্ষা, প্রাইমারি শিক্ষা ক্ষেত্রটা ঠিক রেখে যদি হায়ার স্টাডিজে যান সেক্ষেত্রে ভালো হবে। তাই সময়ের উপযোগিতাটা আপনাকে জানতে হবে, এটা মাথায় রেখে চলতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে এবছরে বেশিরভাগ সময় স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, তবে পিঠের ব্যথা হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম হতে পারে, আপনাদের ওবেসিটির একটা প্রবলেম দেখা দিতে পারে। আর নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। দীর্ঘকাল ভুগছিলেন তারা মোটের উপরে কিছুটা বেটার ফলের দিকে যাবেন হয়তো। ভ্রমণে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, আশীর্বাদ তুল্য হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কোনো কোনো বন্ধু যারা বিদেশে আছেন তাদের বছরের মাঝামাঝি সময়ের পরে আপনার দেশে ফেরার একটা সিদ্ধান্ত নিতে হতে পারে পারিবারিক কারণে, এটা দেখা যাচ্ছে। এবং শরীর স্বাস্থ্যের দিকটা একটু ধকল থেকে বেরিয়ে আসতে পারবেন সেক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।